ভাবে এই অর্থকে আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছেন। প্রকৃত অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কোনো বিধানদাতা নেই, কোনো হুকুমদাতা নেই, কোনো আনুগত্যশীল কেউ নেই, কেউ আমার উপাসনার উপযুক্ত নয় আল্লাহ ছাড়া। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমার নেতা। কি আমার নেতা? তিনি হচ্ছেন আমার পথ প্রদর্শক, যিনি দেখিয়েছেন আমরা কিভাবে পথকে অনুসরণ করতে পারি। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে ইসলামের দাওয়াত প্রচার করতে শুরু করলেন, ইসলাম বিশাল, ইসলামের মধ্যে বেশ কিছু যুবকরা ইসলামের মধ্যে প্রবেশ করে ফেললো। বেশ কিছু যুবকরা কি করে ইসলামের মধ্যে প্রবেশ করে ফেললো। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোনোভাবেই তারা থামাতে পারছিলেন না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মারতে পারছিলেন না, এই জন্য তৎকালীন সময়ে আরবের যারা অধিপতি ছিলেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত্ত্বাবধানকারী, লালন পালনকারী তার আপন চাচা আবু তালেবের কাছে গেলেন। যে বললেন, আবু তালিব, আপনি আমাদের মক্কার অধিপতি, আপনি আমাদের নেতা, আপনার কারণে আমরা মুহাম্মদকে কিছু বলতে পারছি না, আপনার ভাতিজাকে আপনি থামান। আপনার ভাতিজা যদি সুন্দরী মেয়ে চায় তাকে সুন্দরী মেয়ে দিব, সে যদি অর্থ সম্পদ চায় তাকে আমরা অর্থ সম্পদ দিব, সে যদি মক্কার অধিপতি হতে চায় তাকে আমরা মক্কার অধিপতি বানিয়ে দিব। তবু সে যে একত্ববাদের দাওয়াত দিচ্ছে, আমাদের পূর্বপুরুষের ধর্মকে সে যে ব্যানিশ করে দিয়ে নতুন একত্ববাদ আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সেখান থেকে তাকে বিরত রাখে। আবু তালিব এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, বলেন, ভাতিজা, মক্কার সকল গোত্রের অধিপতিরা এসেছে, তারা তো তোমাকে প্রস্তাব দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার চাচা, আপনি শুনে রাখুন, যেগুলো তাদের দেওয়ার মতো ক্ষমতা আছে এগুলো তো তারা দিতে চাচ্ছেই, তাদের ক্ষমতা নাই, তা হচ্ছে আমার এক হাতে সূর্য আরেক হাতে চন্দ্র, তথাপিও আমি একত্ববাদের আল্লাহর বিধান প্রতিষ্ঠার যে কাজে আল্লাহ আমাকে নিযুক্ত করেছেন আমি সেখান থেকে পিছপা হব না। এরপরে যখন আবু তালিব বললেন, ঠিক আছে ভাতিজা, তুমি তোমার কাজ চালিয়ে যাও, আমি তোমাকে সর্বাত্মক সহযোগিতা করবো এবং দেখবো কে তোমাকে বাধা দেয়। এটা কে বললেন? কে বললেন? আবু তালিব, আল্লাহ রাসূলের চাচা বললেন। প্রিয় ভাইরা, এটা একটু কোটেশন মনে রাখবেন বিষয়টা। আবু তালিব এসে মক্কার সকল গোত্র প্রধানকে বলে দিলেন, এই শোনো, আমার ভাতিজা তার কার্যক্রম চালিয়ে যাবে, তোমরা কেউ তাকে বাধা দিবা না, যদি বাধা দিতে আসো তাহলে আগে আমাকে মোকাবেলা করো। কে বলছে? কে বলছে? আবু তালিব, আল্লাহ রাসূলের চাচা বললেন, এই শেল্টারটা যদি কেউ দেয় এই জমানায় এসে, তাহলে মানুষ কি মনে করবে? সে নিঃসন্দেহে ইসলামের এক নম্বর পাক্কা খাঁটি মুমিন, ঠিক না? এইটাই তো মনে। এবার দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেন। এই আবু তালিব যখন মারা গেলেন, আবু তালিব মারা যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ রাসূলকে কেউ বাধা দিতে সাহস করতে পারেনি।
সাহসও করতে পারেনি। এই আবু তালেব যখনই মারা যাচ্ছেন, আল্লাহ রাসূল তার কাছে গিয়ে বললেন, হে আমার চাচা, আপনি একবার আমাকে শুনান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু তালিব বলতে চাইলেন, চোখটা যখন খুললেন দেখলেন আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাহেব অর্থাৎ অধিপতি যারা আছে ওখানকার সবাই তার চারপাশে দাঁড়ানো। সে আর এটা করলেন না। এই জন্য করলেন না, সে মনে করলেন আমি যদি এখন এটা করি তাহলে তারা মনে করবে আমি মৃত্যুর আগ মুহূর্তে আমি আমার পূর্বপুরুষদেরকে ধর্মকে অস্বীকার করে আমার ভাতিজার কাছে আমি মাথা নত করব। বুঝতে পারছেন তো? অথচ এই হচ্ছে সেই ব্যক্তি যিনি ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছেন। নাকি যে ঘোষণা দিতে পারে যে মুহাম্মদ তার কাজ চালিয়ে যাবে, কেউ যদি তাকে বাধা দিতে আসো আগে আমাকে মোকাবেলা করতে হবে, এর চাইতে বড় ঘোষণার কিছু আছে? তার মানে তারা বিশ্বাস করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। বিশ্বাস করছে না? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, আবু তালিব তারা তো বিশ্বাস করছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, নাকি নাকি অবিশ্বাস করছে? বিশ্বাস করছে যে সে আল্লাহর রাসূল। প্রিয় ভাইরা, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দেখেছি আপনার চাচা চোট দুটো নাড়িয়েছে, আর সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম মৃত্যুর আগে সে কালিমা পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্রোধান্বিত হয়ে বললেন, তুমি চুপ করো, আমি শুনিনি যে আমার চাচা কালিমা পড়েছেন, একত্ববাদের দিকে এসেছেন। সুতরাং যেহেতু আমি শুনিনি, সুতরাং আমি আমার চাচার ব্যাপারে কোনো ধরনের সুপারিশ এবং দায়ভার নিতে পারবো না। আপনারা সবাই জানেন যে তার চাচা কাল কিয়ামতের ময়দানে সে সবচেয়ে কম আযাবের অধিকারী হবে, তারপরে তিনি জাহান্নামে যাবেন, কিন্তু জান্নাতের ধারে কাছে তিনি যেতে পারবেন না। নাকি এটাই তো সত্য? এটাই তো সত্য। এবার আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি, আমাদের মধ্যে তাদের মধ্যে পার্থক্যটা কোথায় একটু আসুন। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে যখন আর কোনোভাবেই ইসলামের সম্প্রসারণ করতে পারলেন না, তিনি ইয়াসরিবে ভ্রমণ করলেন। ইয়াসরিব মানে বর্তমান মদিনায়। সেখানে যাওয়ার পরে আরেকজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো, যার কারণে এই যে এই আয়াতের নাজিল অবতীর্ণ হলো। তিনি হলেন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এই লোকটা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বহু আগেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মদিনাতে গেলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল দায়িত্ব এই লোকটা নিতে চেয়েছিল। এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাসূলের পিছনে পড়েছেন, যেভাবে এখন মুয়াজ্জিন আল্লাহ রাসূলের পিছনে, ইমামের পিছনে নামাজ আদায় করেন, ঠিক কি না?
এই লোকটা নামাজ পড়তো, রোজা করতো, হজ করতো, যাকাত দিত, সব কাজ করতো, কিন্তু এই লোকটা একটা কাজ কখনো পছন্দ করতো না এবং অলওয়েজ গোপনে গোপনে বিরোধিতা করতো। সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রপতি হোক, রাষ্ট্র ক্ষমতায় যান, কোরআনের বিধান প্রতিষ্ঠিত হোক, এইটা উনি কখনো চাইতেন না। যার কারণে উনি মনে মনে বিরোধিতা করতেন এবং উহুদের প্রান্তরে 300 যোদ্ধা সহ তিনি ফেরত চলে আসছিলেন, যুদ্ধ অংশগ্রহণ করেন নাই। অথচ কতটুকু বিশ্বস্ত হলে আল্লাহ রাসূল তাকে 300 সৈন্যের সেনাপতি তাকে নিয়োগ করেছিলেন। বুঝতে পারছেন তো? একজন ব্যক্তি কতটুকু বিশ্বস্ত হলে তাকে 300 লোকের একটা যুদ্ধের ময়দানে সেনাপতি নিযুক্ত করেছিলেন। সেই লোকটা 300 লোক সহ চলে আসলেন এই উদ্দেশ্যে যাতে করে উহুদের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয় এবং সেইখানে যেন ইসলাম শেষ হয়ে যায় এবং আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যেন মক্কার হয় কিংবা ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকরা যেন রাষ্ট্র পরিচালনা করে। প্রিয় ভাইরা, আমার এই দুইটা বক্তব্য আমি আপনাদের সামনে নিচ্ছি, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আর হলো আবু তালিব, দুইজন ব্যক্তি, একজন মুসলমান হয়েছিলেন প্রকাশ্যভাবে আর আরেকজন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছিলেন, ঠিক কিনা? এবার আসেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উনি রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র ক্ষমতায় গেলেন, চার্টার অফ মদিনা বা মদিনা সনদ করার মাধ্যমে 47টা ধারা সংবলিত, যেটা আপনারা জানেন সবাই, মদিনা সনদ পড়েছেন না? পৃথিবীর বুকে সর্বপ্রথম লিখিত সংবিধান, এই সংবিধানের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নতুন ইসলামী রাষ্ট্র সূচনা করলেন, যে রাষ্ট্রটার নাম হলো মদিনাতুল মুনাওয়ারা। এই প্রথম একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হলো। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। কি করলেন?
ইসলামী রাষ্ট্র।
ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। এবং সেই রাষ্ট্রটা পরিচালিত হবে কিভাবে সেই সংবিধানের মধ্যে বলে দেওয়া হলো। সেই সংবিধানটার নাম কি ছিল? চার্টার অফ মদিনা বা মদিনা সনদ। কি সনদ? মদিনা সনদ। সেখানে বলা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে এই নতুন রাষ্ট্রের রাষ্ট্রপতি অধিপতি। তিনি সকল বিষয়ে তিনি সিদ্ধান্ত নেবেন, বিচার ফয়সালা সবকিছু তিনি করবেন।
হ্যাঁ।
বহির বিশ্ব থেকে কেউ আক্রমণ করলে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা বহির বিশ্বের শত্রুকে মোকাবেলা করব। যদি বাইরে যে আমাদের আক্রমণ করতে হয় তাহলেও আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা কি করব? সেটা মোকাবেলা করব, মদিনাকে রক্ষা করব। সকল গোত্র নিজ নিজ অর্থায়নে নিজ নিজ অস্ত্রে ব্যবহার করে মদিনাকে আমরা রক্ষা করব এবং আমরা কেউ বিচার ফয়সালায় যাব না যেটার সিদ্ধান্ত মুহাম্মদ দিবে না। তার মানে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রাষ্ট্রের রাষ্ট্রপতি হলেন এবং এই রাষ্ট্রটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচালনা শুরু করলেন মদিনাতে।
বসে, মদিনাতে বসে। সেই মদিনার কোন মসজিদ? মসজিদে নববী, যেটা আজকে সংস্কার হয়ে একটি বিশাল সুন্দর মসজিদে পরিণত হয়েছিল, যেটা একসময় খেজুর গাছের ডালার মসজিদ ছিল, ঠিক না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের মিম্বারে বসে একটি রাষ্ট্র পরিচালনা করেছিলেন। যুদ্ধ কিভাবে হবে সেই যুদ্ধ কল্পনা করেছিলেন সেই মসজিদের মধ্যে বসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্ত্র সংগ্রহ করেছেন, তরবারি সংগ্রহ করেছেন, ঢাল সংগ্রহ করেছেন, অর্থ সংগ্রহ করেছেন সেই মসজিদের মধ্যে বসে। আর আজকে আমরা বলি মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, রাজনীতির কথা বলা নিষেধ, অথচ যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজনীতির একটি বই আমাদেরকে দিলেন, সেই বইটার নাম কি? আল কোরআন। একটা রাজনীতির বই আল্লাহ দিলেন, যে বইটা, যে কিতাবটা, যে ওহিটা দিয়ে মানুষ পরিচালিত হবে। অথচ মসজিদ শুধুমাত্র এখন ইবাদত খানা হিসেবে বিবেচনা করা হয়, তাও সকল ইবাদত না, শুধুমাত্র নামাজ। মসজিদ কি শুধু নামাজের জায়গা? মসজিদ শুধু নামাজের জায়গা না। প্রিয় ভাইয়েরা, যেদিন থেকে মসজিদ থেকে রাষ্ট্র পরিচালনা বন্ধ হয়ে গেল, সেই দিন থেকে মুসলমানদের পতন শুরু হলো। আর মুসলমানদের বিজয় সেই দিন হয়েছিল যেদিন মসজিদের মিম্বার থেকে পরিকল্পনা গ্রহণ করে বিজয় করেছিলেন, সেই দিন থেকে ইসলামের বিজয় শুরু হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশার এক পর্যায়ে যে বললেন যে তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো, আমাকে ইসলাম প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যারা সহযোগিতা করেছিলেন তারা ছিল যুবকরা। তারা কি ছিলেন? তারা কি ছিলেন? যুবকরা। আর ইসলামকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যারা আমাকে কষ্ট দিয়েছে, যারা আমার সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল, তারা হচ্ছে বৃদ্ধরা। তারা কি? বৃদ্ধরা। আমি তোমাদেরকে আরো একটি সংবাদ দেই, সেটা হলো এই যে জান্নাতে কোনো বৃদ্ধ এবং কালো লোকরা যেন প্রবেশ করবে না। বুঝছেন তো? জান্নাতে সব যুবকরা প্রবেশ করবে, কারণ যুবকরাই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছে। এই কথা শুনে একজন বৃদ্ধ কালো লোক কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমি জান্নাতে যেতে পারবো না? আল্লাহ রাসূল বললেন, আর তুমি যখন জান্নাতে যাইবা তখন তুমি কালো থাকবা না, বৃদ্ধ থাকবা না, তুমিও যুবক থাকবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার মানে হলো জান্নাতে যারাই যাবে সবাই কি থাকবে? যুবক থাকবে। হয়তোবা পৃথিবীতে সে একটা সময় সাদা দাড়ি নিয়ে বৃদ্ধ টুনটুন বুড়া হয়ে মারা গিয়েছে, বাট যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন, তাকে কি করবেন? সুদর্শন যুবক পুরুষ হিসেবে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যুব ইউনিট আল্লাহ বলেছেন, এই যুবকরা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সবচেয়ে বেশি সহযোগিতা করেছে।
যুবকরাই হচ্ছে একটি রাষ্ট্রের চালিকা শক্তি। যুবকরা যেদিকে যায় সেদিকে বিজয় আসে, সেদিকে কি আসে?
জয় আসে।
বিজয় আসে। 5ই আগস্ট, 36শে জুলাই যদি যুবকরা না থাকতো তাহলে বিজয় বিজয়।
হতো না।
এই জন্য যুবকের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুবকের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি ভালোবাসেন যে যুবকের ইবাদতের কারণে যুবকের পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করেন।
সুবহানাল্লাহ।
কাল কিয়ামতের ময়দানে 5টা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এক কদম কেউ নড়তে পারবে না, আল্লাহ রাসূল বলেছেন। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যৌবন কালটা তুমি কোন দিকে ব্যয় করেছো। বুঝতে পারছেন তো যৌবনটা কত গুরুত্বপূর্ণ?
ঠিক।
আর আমরা আজ সেখানে অবস্থান করছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে প্রাণান্তকর প্রচেষ্টা চালানোর পরে একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেন। বদরের প্রান্তরে বিজয় করলেন, উহুদের প্রান্তরে বিজয় করলেন, খন্দক বিজয় করলেন, তাবুক বিজয় করলেন। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় 27টা যুদ্ধে বিজয় অর্জন করে পুরো আরব রাষ্ট্র, পুরো আরবের মধ্যে ইসলামকে ছড়িয়ে দিয়ে পুরো আরবকে তিনি একটা ইসলামিক ভূখণ্ডে পরিণত করলেন। এবং সেখান থেকে প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে যে বাইতুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিতে পারে নাই মক্কার কাফেরদের কারণে। আপনারা জানেন যে হজ্জের সময় বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তর থেকে লোকজন কাবাতে যেত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়টাকে ইসলাম প্রচারের জন্য মুখ্য বিষয় হিসেবে মনে করতেন, যার কারণে কাবার ভিতরে এতগুলো দেবদেবী থাকা সত্ত্বেও আল্লাহ রাসূল সেই দেবদেবীদের ওখানে তিনি যেতেন এবং যাইতেন এই উদ্দেশ্যে যারা হজ করতে এখানে আসছে তাদের কাছে যেন ইসলামের বাণী পৌঁছাতে পারে। কিন্তু মক্কার কাফেরগুলো সেগুলো তারা পাহারা দিত যাতে করে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতে না পারে।
না পারে।
এবং এই কথা বলতো, ওই যে লোকটা বসে আছে দেখছেন, এই লোকটা পাগল, এই লোকটা কি পাগল, এই লোকটা ধারে কাছে যাবে না।
পাগল।
যখন মানুষ দেখতে এত সুন্দর একটা লোক পাগল হয় কেন, এত গুছালো, এত সুদর্শন পুরুষ, যখন তাদের কাছে আল্লাহ রাসূলের কাছে যাওয়া শুরু করলো, বললো গেল, তার কথা শুনলেন না, সে মিথ্যাবাদী, সে কবি, সে কি মিথ্যাবাদী, সে কবি, সে জাদুকর। অথচ এই লোকটাকে এই লোকগুলো আলামিন উপাধি দিয়েছিলেন, সবচেয়ে বড় আমানতদার হিসেবে নিয়েছিলেন। যেদিন আল্লাহ রাসূলকে তারা হত্যা করতে এসেছিলেন, যারা হত্যা করতেছিলেন তাদের আমানত এই লোকটার কাছে ছিল, ঠিক না?
ঠিক।
এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় শুয়ে আসছিলেন এই জন্য যে আমার কাছে যে আমানতগুলো আছে, আমানতগুলো কালকে সকালে তুমি এই যার যার আমানত তার কাছে দিয়া তারপর তুমি মদিনাতে চলে আসো, ইয়াসরিবে চলে এসো।
বুঝছেন তো আমানতদারিতা কাকে বলে? শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে যাওয়ার পরে মাত্র 8 বছরের মাথায় আবার মক্কায় আসলেন এবং বাইতুল্লাহকে বিজয় করলেন বিনা রক্তপাতে। কিনা প্রিয় ভাইরা, এবং মক্কাতে তিনি ইসলামের বিজয় নিয়ে আসলেন এবং ইসলামকে রাষ্ট্র পরিণত করলেন বাইতুল্লাহকে। মক্কা তিনি ইসলামিক বিজয় এবং ইসলামিক রাষ্ট্র পরিণত করলেন। এবার আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বয়স 63 হলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম, আজ আমি কি করেছি তোমার জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি এবং তোমার জন্য ইসলামকে কি করেছি, রাদিতু লাকুমুল ইসলামা দীনা, ইসলামকে আমি তোমার জন্য দ্বীন হিসাবে মনোনীত করেছি। প্রিয় ভাইরা, এবার আসেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 থেকে 63 কয় বছর?
23।
23 বছর। কত বছর?
23।
23 বছর। 17 থেকে 40 কত বছর?
23।
23 বছর। এখানেও 23 বছর, ওখানেও 23 বছর। শুধু পার্থক্য হলো এই 23 বছর আল্লাহর কাছে, আল্লাহ রাসূলের কাছে কোন কোরআন ছিল না, কোন কি ছিল না?
কোরআন ছিল না।
কোরআন ছিল না। আবার 40 থেকে 63 এই 23 বছরে আল্লাহ রাসূলের কাছে একটা বাণী ছিল, সেটা কি?
আল কোরআন।
কোরআন। যখন যা প্রয়োজন হতো প্রয়োজনের আলোকে আল্লাহ রাসূলের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাযিল করতেন। কি করতেন?
ওহী নাযিল।
ওহী নাযিল করতেন। ঠিক সেরকমই একটি ওহী ছিল সূরা মুনাফিকের এই 1 নম্বর আয়াতটা। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই লোকগুলোকে আপনি বিশ্বাস করেন না, এগুলো মিথ্যাবাদী। আপনার সামনে এসে বলে যে আমরা ঘোষণা করছি আপনি আল্লাহ রাসূল, আর আপনার অগোচরে এইগুলো কাফের, মুশরিক এবং যারা মানব রচিত আইনকে প্রতিষ্ঠা করতে চায় ঘোষণা করে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আপনার বিরুদ্ধে কি করে? ষড়যন্ত্র করে। ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু ইন্না মাআকুম ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন আল্লাহু ইয়াস্তাহজিউ। কি বলছেন আল্লাহ? আল্লাহু ইয়াস্তাহজিউ।
রাস্তা।
এই লোকগুলো যখন মুমিনদের সাথে সাক্ষাৎ হয় তখন তারা বলে যে আমরা তোমাদের সাথে আছি, আমরা তো মুসলমান, আমরা তো ঈমান আনয়ন করেছি। আর যখন তারা অগোচরে শয়তানদের সাথে সাক্ষাৎ করে, কাফেরদের সাথে সাক্ষাৎ করে, বলে ইন্না মাআকুম, নিশ্চয়ই আমরা তোমাদের সাথে রয়েছি, আমরা তো মুসলমানদেরকে সাথে শুধু ধোঁকা দেই। কি দেই?
দোকান।
ধোঁকা দেই। আল্লাহ বললেন যে বরং আল্লাহই তাদেরকে ধোঁকা দেয়। আল্লাহ তাদেরকে কি দেয়? ধোঁকা দেয়। প্রিয় ভাইরা, এবার আসো মুনাফিক আর হচ্ছে মুসলমানের মধ্যে পার্থক্যটা কি? এই আয়াত আল্লাহ তাআলা সেটা স্পষ্ট করে দিয়েছেন। মুনাফিক এবং মুসলমানের মধ্যে পার্থক্য হলো এই যে যারা মুনাফিক তারাও মুসলমান ছিলেন, তারা কি ছিলেন?
মুসলমান।
ঈমান এনেছেন আল্লাহ রাসূলের প্রতি, ঈমান এনে তারা মুসলমান হয়েছেন, তারা কি হয়েছে?
মুসলমান।
মুসলমান হয়েছে। আর যারা ঈমান এনে আল্লাহ রাসূল যেভাবে বলেছেন ওইভাবে পরিচালনা করেছেন, তারাও মুসলমান। তার মানে মুনাফিক কাফেরদের থেকে হয় না, মুনাফিক কাদের থেকে হয়? মুসলমান থেকে হয়। তাহলে এবার আসেন, মুসলমানের মধ্যে থেকে কারা মুনাফিক হয়? ওই ব্যক্তির মুনাফিক হয় যারা রাষ্ট্রীয়ভাবে কোরআনকে প্রতিষ্ঠা করতে চায় না, বরং তার বিরোধিতা করে। বরং তার কি করে? বিরোধিতা করে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সে কেন মুনাফিক হলো? আর বাবা কেন মুনাফিক হলো? বলছি তো কেন মুনাফিক হলো? সে চাইতো না যে এই কোরআন দিয়ে মদিনা রাষ্ট্রটা পরিচালিত হোক, মুহাম্মদ এই মদিনা রাষ্ট্রপতি হোক, এটা সে চাইতো না। অপরদিকে আসেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেবের গল্প বলেছিলাম না? তিনি সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তার জীবদ্দশায় কেউ তাকে আঘাত করার সাহস পায়নি, অথচ তারপরে সেই লোকটা মুসলমান হয়ে বা কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে পারবে না, বিচারের পরে তিনি জাহান্নামে যাবেন। কেন? কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান নিয়ে পৃথিবীতে এসেছিলেন, এই বিধানকে তারা বিশ্বাস করত কিন্তু মানত না। কি করত না? মানত না। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদেরকে বিশ্বাস করতো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল? এ বাবা বিশ্বাস করতো না? করতো। করেই তারা বুঝে জেনে বুঝেই তারা বিরোধিতা করে। আর আবু তালেব বিরোধিতা করে নাই, বরং আবু তালেব প্রতিষ্ঠা করার জন্য সহযোগিতা করেছে। যারা বিরোধিতা করেছে তাদেরকে বলেছে যে তোমরা আমার ভাতিজাকে বাধা দিবা না। তার মানে হলো শুধুমাত্র ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য শুধু সাপোর্ট করলে হবে না, নিজের বিশ্বাস অনুযায়ী কাজও
করতে হবে, করতে হবে।
করতে হবে। প্রিয় ভাইরা, আজ আমরা যারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করছি, আমরা আজ যারা নিজেদেরকে কি দাবি করছি?
মুসলমান।
মুসলমান হিসেবে দাবি করছি, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান নিয়ে পৃথিবীতে এসেছেন, যে বিধানকে তিনি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য নিজের দান মুবারককে শহীদ করেছেন, যে বিধানকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার ভিতরে লোহা ভেঙে মাথার খলির ভিতরে ঢুকিয়ে দিয়েছিলেন, যে বিধানকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাসূল 27টা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, অথচ সেই